আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পাঁচটি রাত সবচেয়ে পছন্দের রাত। এই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি দোয়া করা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই হাতগুলোকে ফেরত দেন না, ওই দোয়াগুলোকে আল্লাহ পাক ফেরত দেন না, ওই মোনাজাতগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরত দেন না। সুবহানাল্লাহ। মুসান্নাফে আব্দুর রাজ্জাকের সাত হাজার নয়শো সাতাশ নম্বর হাদিস শরীফে এসেছে, ঈদের রাতে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করা হয়, যা কিছু চাওয়া হয়, যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে ঈদের রাতের বেলায় সজাগ থেকে আল্লাহর কাছে চায়, সেই দোয়াকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিরিয়ে দেন না, তার মনের আশাকে পূরণ করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমন পাঁচটি রাত আছে যে পাঁচটি রাতের কথা আমরা হাদিস শরীফে পেয়েছি। পাঁচটি রাত হলো আমরা রজব মাসের প্রথম রাত, তারপর জিলহজ মাসের নয় তারিখ অর্থাৎ আরাফার রাত, এরপরে দুই ঈদ, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা, এই দুই ঈদের রাত, আরেকটি হলো শবে বরাতের রাত। এই পাঁচটি রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার কাছে এসে ডাকতে থাকেন, আমার কাছে চাও, আমি তোমাদেরকে দান করব। অথচ আমরা ঈদের রাতটা কিভাবে যেন কাটিয়ে দেই। আমরা মনে করি এই রাতের যে ফজিলত আছে, এই রাতের যে এত বেশি ফজিলত আছে, আমরা কিন্তু এটা জানিও না, বুঝতে চেষ্টা করি না। আমরা হেলায় মার্কেটে গিয়ে বিভিন্ন রকম হাসি ঠাট্টায় তামাশায় ঘুমিয়ে এই রাতটা কেটে দেই, অথচ এই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করে থাকেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে আপনি কি করবেন? নফল ইবাদত বন্দি করবেন। নফল ইবাদত কি করে করবেন? যদি আমরা আমরা শবে বরাতে শবে কদরের যেভাবে নামাজ আদায় করি, ঠিক এই রাতেও আমরা নির্ঘুম কাটিয়ে দিতে পারি, আল্লাহর কাছে দোয়া করতে পারি। হযরত উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এরশাদ করেছেন, যে ব্যক্তি এই eidul fitr বা ঈদুল আজহার রাতে, ঈদের রাতে যে ব্যক্তি সজাগ থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য ইবাদত বন্দি করবে, তার অন্তর কিয়ামতের দিনও মারা যাবে না। অথচ অন্য সব অন্তরগুলো যদি মারা যায়, এই রাতে যারা ইবাদত বন্দি করবে তাদের অন্তর মারা যাবে না। ইবনে মাজাহ শরীফে সাতশো এক হাজার সাতশো বিরাশি নম্বর হাদিস শরীফে এসেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমরা এই জিনিসটা বুঝলাম, এই রাতে যারা ইবাদত বন্দি করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অনেক নেকি দান করবেন এবং আল্লাহ পাকের কাছে প্রার্থনা করলে আল্লাহ পাক সেই প্রার্থনা ফিরিয়ে দেবেন না। আমাদের উচিত এই রাতে বেশি বেশি করে আল্লাহর কাছে প্রার্থনা করা। আসুন আমরা এই রাতটা অবহেলায় না কাটিয়ে একটু ভালো কাজে কাটাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।